জয় শনি মহারাজের জয়। আজকে তারিখ হচ্ছে তিসরা মার্চ সোমবার দু হাজার পঁচিশ, বাংলার তারিখ আঠারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ। শনি মহারাজের কৃপা তিনটি রাশি শুভ যোগ এবং টাকার বৃষ্টি ও শুভ সংখ্যা ও শুভ রং কি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দৈনিক রাশিফল ভিডিও দেখতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। তিসরা মার্চ সূর্যোদয় ছয়টা বেজে তিন মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে সাঁত্রিশ মিনিটে। তিথি হচ্ছে শুক্ল চতুর্থী, নক্ষত্র রেবতী, যোগ শুক্রযোগ, করণ বণিজকরণ এবং জন্ম রাশি হচ্ছে মীন রাশি। আগামী ছয় এপ্রিল ভোর পাঁচটা পাঁচ মিনিটে উদিত হতে চলেছেন শনিদেব। শনিদেবের কৃপা যার ওপর হয় সে ফকির থেকে রাজা হয়ে যায়। আগামী ছয় এপ্রিল শনিবার উদয়নের পরে কোন কোন রাশি তাঁর কৃপা লাভ করতে চলেছে জেনে নিন। সদ্য ফেব্রুয়ারির শেষে অস্ত গিয়েছেন শনিদেব, তবে আর কিছুদিন পর তাঁর উদয় রয়েছে। শনিদেবের উদয়ের ফলে কোন কোন রাশির ভাগ্য ফিরবে তা এই ভিডিওতে দেখেনি। প্রথমে রাশিটি রয়েছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে লাভ হবে। আপনার কাজের প্রশংসা করবে সবাই। সিনিয়রদের সঙ্গে ভালো সুসম্পর্ক বজায় থাকবে। চাকরিতে চলা সমস্যা থেকে পাবেন মুক্তি। উন্নতির সঙ্গে সঙ্গে বেতনেও বাড়বে। প্রতিটি ক্ষেত্রে পাবেন প্রভূত পরিমাণে সাফল্য। শিক্ষাক্ষেত্রে সমস্যা থাকতে পারে, সন্তানের দিক থেকে সমস্যা থাকতে পারে, কিন্তু এর থেকে পেয়ে যেতে পারেন মুক্তি। আপনার অনেক ইচ্ছা পূরণ হতে পারে। ব্যবসায় সাফল্য পেতে পারেন। কাজের সূত্রে কোথাও যেতে পারেন। ধনলাভ হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হচ্ছে সাতাত্তর আর শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রক্ত হচ্ছে সাদা প্রবাল আর শুভ রং হচ্ছে সাদা। এরপরে রয়েছে মিথুন রাশি। মিথুন জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি বাড়বে। আপনার ভালো কিছু কাজ সকলকে মুগ্ধ করবে, তবে তা নির্ভর করছে আপনার পরিশ্রমের উপর। এর জন্য কঠোর পরিশ্রম করতে হতে পারে, কিন্তু চেষ্টা বজায় রাখলেই আপনাকে কেউ আটকাতে পারবে না। এই রাশির জাতক জাতিকারা অপার লাভ পাবেন সব ক্ষেত্রে, কারণ স্বয়ং শনিদেবের আশীর্বাদ আছে আপনার ওপর। আপনার উপর কোনো চাপ থাকতে পারে। পরিবার জীবনে চলে আসা সমস্যা থেকে মুক্তি পাবেন। এর সঙ্গেই মা ও বাবার স্বাস্থ্য আগের থেকে ভালো হতে পারে। স্বাস্থ্যের উন্নতি ঘটবে। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। আপনার ইচ্ছা পূরণ হতে পারে আর ভাগ্যের পুরো সহযোগিতা পেতে পারেন শনিদেবের মার্গী হওয়ার ফলে। আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে চুয়াত্তর আর শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক। আপনার শুভ রত্ন হচ্ছে পান্না আর শুভ রং হচ্ছে সবুজ। এরপরে রয়েছে তুলা রাশি। এই রাশির জাতক জাতিকারা নিজের শত্রুদের উপর আধিপত্য পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করবে সবাই। আপনার পরিশ্রমেরও ফল পাবেন। উন্নতির সঙ্গে বেতন বৃদ্ধি হতে পারে। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো হবে। শনিদেবের আশীর্বাদে সঞ্চয় করতে আপনি সফল হবেন। কোর্ট আর আইনি মামলায় জটিলতা কেটে গিয়ে আপনারই সাফল্য আসবে। আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে তেইশ আর শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম দিক। আপনার শুভ রত্ন হচ্ছে হিরে আর শুভ রং হচ্ছে সাদা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জয় শনি মহারাজের জয়।